আমার সাথে কেন এমন হয়?
কেমন হয়েছে?
আমার অপরাধটা কি?
ভুল মানুষকে ভালোবাসাটাই অপরাধ।
না, আমি মেনে নিতে পারছি না।
কি মানতে পারছো না?
আমি কি দেখতে খারাপ?
আমিও তো কই দেখতে অনেক ভালো, আমার থেকে ভালো ছেলে পাইবা।
না না না, আমার ভালো লাগবে না, আমার তোমাকে লাগবে।
এইটা কোনোদিনই সম্ভব না প্রিয়।
আমার সাথে কেন এমন হয়?
তোমার নজর ভালো না, কোনো ধৈর্য নাই, খালি তাড়াহুড়া।
তুমি কি খারাপ?
না, আমি অনেক ভালো, কিন্তু তোমার জন্য না।
আমাকে মেনে নিতে পারছো না কেন?
কারণ আমার বাসায় বউ আছে, ছোট ছোট দুইটা বাচ্চা আছে।
চলবে, সমস্যা নাই।
কেমন মেয়ে মানুষ রে এইটা। বিয়ার আগে এইগুলা কই আসিল? রিলেশন করার জন্য কোনো মাইয়া পাই নাই, আর এখন বিয়া কইরা লাইছি, মাইয়ার অভাব নাই। আল্লাহ, এ তোমার কেমন বিচার, বুঝতাছি না কিছু। নাকি চরিত্রের পরীক্ষা লইতাছো? যদি চরিত্রের পরীক্ষা লইয়া থাকো তাহলে আমার চরিত্র একশোতে একশো আছে।